যিনি যখন সবাইকে দিচ্ছেন তো আমরা কেন পাবো নি? আমাদেরও তো পাওয়ার যোগ্য। যখন বন্ধ করবেন সবাই বন্ধ করবেন, কিন্তু কিছু কিছু লোকের বাদ দিচ্ছেন কেন? এটা
যে এটা যদি সবাইয়ের জন্য বন্ধ হতো তাহলে ঠিক আছে, কিছুজন পাচ্ছে আমরা পাচ্ছি না, সেটা তো আমাদের স্বাভাবিক খারাপ লাগার।
নানা জায়গায় জানিয়েছি, খুব আমি রেগে গিয়ে কালকে একদম দিব্যেন্দুদাকে উল্টোপাল্টাও বলেছি।
আবাস যোজনা ট্যাব জালিয়াতির পরে laxmir bhandar নিয়েও ক্ষোভ। 7 মাস ধরে টাকা পাচ্ছেন না কাঁথি তমলুকের কয়েকশো মহিলা, এমনটাই অভিযোগ। আচমকাই টাকা আসা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন উপভোক্তারা। কি কারণে টাকা পাচ্ছেন না তা জানা নেই, ফলে দিনে দিনে বাড়ছে ক্ষোভ।
মানে কি বলবো, আমার স্বামী স্ট্রোক পেশেন্ট। আমি 1 নম্বর ওয়ার্ডে প্রতিবাসিনী, তমলুক ঘাটাল ব্যাংকে বই করেছিলাম। উনি ভোটের আগে আমাদেরকে 500 টাকা দিয়েছিল, আবার 1000 টাকাও বাড়িয়েছিলেন। কিন্তু জানি ভোটে জিতুক আর নাই আর জিতুক, কিন্তু 1000 টাকা দেওয়ার অনেক কর্তব্য, কিন্তু আমাদেরকে এখন আর 1000 টাকা দেয়নি। হ্যাঁ, 1000 টাকা আমি আর ভোটের জিতার মানে হারুক আর জিতুক, তারপর থেকে আমি আর টাকা পাই নাই। আমি নতুন করে আবার ফর্ম করেছি মিউনিসিপ্যালিটি হলে, ওনারা বলছেন নতুন করে ফর্ম করুন, কিন্তু নতুন করে ফর্ম করেছি অন্য একটা ব্যাংকে, কিন্তু সেখানেও এখনও পর্যন্ত ঢুকে না। যিনি যখন সবাইকে দিচ্ছেন তো আমরা কেন পাবো নি? আমাদেরও তো পাওয়ার যোগ্য। যখন বন্ধ করবেন সবাই বন্ধ করবেন, কিন্তু কিছু কিছু লোকের বাদ দিচ্ছেন কেন? এটা
হাজার যখন হয়েছিল আমাদের প্রচুর উপকৃত হয়েছে, কিন্তু আমাদের বেশ 7 মাস হলো বন্ধ আছে, টাকাটা পাচ্ছি না। কারণ এই টাকাটা আমাদের সুবিধা, কারণ আমাদের এখন ছেলে মেয়ে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা এখন সাহায্য লাগে এই টাকাটা, কারণ এখন আর্থিক খরচা প্রচুর বেড়ে গেছে, জিনিসপত্রের দাম প্রচুর বেড়ে গেছে। তাই আমাদের ছেলেদের এই নিজেদের মেয়েদের হাতে একটু টাকা থাকলে কি ছেলেদের পিছনে খরচা করতে পারি একটু। তাই বন্ধ হয়ে গেলে 7 মাসে আমরা খুব অসুবিধায় পড়ছি, যাতে পুনরায় যদি আবার পাই আমরা সত্যি ওই লক্ষ্মী ভাণ্ডারে প্রচুর পরিমাণে উপকৃত হব। এখন চাইবো যাতে কিছুজন পাচ্ছে, আমরা কয়েকজন বন্ধ হয়ে গেছে, যাতে আমরা এটা যদি সবাইয়ের জন্য বন্ধ হতো তাহলে ঠিক আছে, কিছুজন পাচ্ছে আমরা পাচ্ছি না, সেটা তো আমাদের স্বাভাবিক খারাপ লাগার। ওই জন্য আমরা যেন যাতে ওই লক্ষ্মী ভাণ্ডারটা আবার পাই সেটা একটু ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয় আর কি। দিদির কাছে আমাদের আবেদন যাতে আমরা পুনরায় আবার লক্ষ্মী ভাণ্ডার পাই।
21-এর বিধানসভা ভোটের আগে laxmir bhandar প্রকল্পের কথা ঘোষণা করে মাস্টার স্ট্রোক মেরেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে 500 টাকা করে দিলেও 24-এর লোকসভা ভোটের আগে তা বাড়িয়ে 1000 টাকা করে দেওয়ার ঘোষণা করেন মমতা। মূলত মহিলাদের স্বাবলম্বী করতেই রাজ্য সরকার এই প্রকল্পের সূচনা করে। তবে এই প্রকল্প নিয়ে বিরোধীদের কড়া সমালোচনার মুখে পড়তে হয়েছে মুখ্যমন্ত্রীকে। আর সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখন আচমকাই তমলুক কাঁথির উপভোক্তারা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ।
সত্যি কথা, 500 থেকে 1000 যখনই এপ্রিল মাসে ঘোষণা করলো, তো মে মাসের পয়লায় ঢুকিয়ে দেবেন সেটাও ঘোষণা করলেন, ঢুকে গেছে। ওই একবারই পেয়েছি, তারপর থেকে আজ পর্যন্ত পাইনি। না, কারণ নয়, ব্যাংকের তো কোনো ফল্ট হচ্ছে না। আমি তবে অনলাইন থেকে যেটা বার করেছি কি মিসম্যাচ হয়েছে, তো আমি দ্বিতীয়বারও করলাম, 2 মাস আগে দ্বিতীয়বারও যেমন পৌরসভা থেকে নির্দেশ দিল, দ্বিতীয়বারও করলাম, কিন্তু ওই একই সেম কেস। দিদিকে বলো তো জানিয়েছি এবং সকলকে বলেছি, পুরো সব কাউন্সিলরকে একবার করে বলেছি। তারপরে এসডি অফিসেও একদিন গেছিলাম, কিন্তু বললো সেরম যোগাযোগ হয়নি বলে আমি মানে ছিলেন না কেউ, আমি চলে এসেছি। এইরকম নানা জায়গায় জানিয়েছি। খুব আমি রেগে গিয়ে কালকে একদম দিব্যেন্দুদাকে উল্টোপাল্টাও বলেছি।
এ বিষয় নিয়ে bjp র তমলুক নগরমণ্ডল সভাপতি সুকান্ত চৌধুরীর দাবি, লোকসভা ভোটের পরে অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না। এভাবে ভোট পাওয়ার জন্য মানুষকে ভাওতা দিয়েছে তৃণমূল।
আমরা তো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার আমরা বলেছি, এরা মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। লক্ষ্মী ভাণ্ডার দেবো, এই ভাতা দেবো, ওই ভাতা দেবো, নানা রকম ভাতার গল্প শুনিয়েছেন। আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই লক্ষ্মী ভাণ্ডার শুধু তমলুক শহরে নয়, আরও দিনকে দিন এরা দিতে পারছে না, অন্যান্য জেলাতেও দিতে পারছে না। এটা একটা মিথ্যে প্রতিশ্রুতি, এরা দিনকে দিন আরও বাড়তে থাকবে। এরা কোনো ভাতা দিতে পারবে না। এদের যা কিছু এরা নিজেরাই মেরে খেয়েছে। এরা কখনোই আর ওই লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য কিছু ভাতা এরা দিতে পারবে না। মানুষকে তো ওরা ঠকিয়েছে, বঞ্চিত করেছে মানুষকে। এটা তো ভোট পাওয়ার জন্যই, ভোটের রাজনীতি করার জন্যই এসব লক্ষ্মী ভাণ্ডারগুলো লিস্ট করে ওনারা লক্ষ্মী ভাণ্ডারের ব্যক্তিদের বাড়িয়েছিলেন, যেগুলো 500 টাকা থেকে 1000 টাকা, নানা রকম গল্প শুনিয়েছিলেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকে সেটার ফল হচ্ছে।
যদিও তাম্রলিপ্ত পুরসভার চেয়ারপারসন দীপেন্দ্র নারায়ণের দাবি, ব্যাংকে কিছু সমস্যার জন্যই এমন ঘটেছে, দ্রুত সমাধান করা হবে।
অ্যাকচুয়ালি তমলুক শহরের মানে তাম্রলিপ্ত পৌরসভার আন্ডারে কয়েক হাজার মানুষ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন। 350 মানুষের যে কোনো কারণেই হোক তারা পাচ্ছেন না এবং তার মধ্যে কিছু কিছু অর্থনৈতিক প্রতিষ্ঠানের কিছু কিছু সমস্যা রয়েছে, কোনো কোনো জায়গায় কেওয়াইসি দেয়নি এবং কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে অন্যান্য কিছু প্রবলেম রয়েছে। এবং আমরা অলরেডি ইতিমধ্যে প্রশাসনিক লেভেলে কথাবার্তা বলেছি, ব্যাংক লেভেলে কথাবার্তা বলেছি। আমরা আশা করছি যে ডিসেম্বর থেকে তারা লক্ষ্মী ভাণ্ডার রেগুলার পাবেন এবং যে আশঙ্কাটা তারা করছেন যে পাবেন না সেটা ঠিক নয়, তারা ডিসেম্বর মাস থেকেই 1000 টাকা যেটা তারা পাচ্ছেন সেটাই পাবেন।